তোমাদের ওখানে তুমি সতীবালাকে চেনো?
ও, সতী কাকিমা? হ্যাঁ হ্যাঁ, চিনবো না কেন, যার বাড়ির উপরে ছাদ আছে।
ও, তাহলে চেনো যখন, তাহলে শ্যামলীকে চেনো? উত্তর দিকটায় বাড়ি।
শ্যামলী? শ্যামলী কি?
শ্যামলী বর্মন।
ও শ্যামদি, শ্যামদিকে চিনবো না কেন, উনি খুব ভালো মানুষ।
তাহলে এদেরকে যখন চেনোই, তাহলে ভাগ্যশ্রীকে তো তুমি চিনবেই।
হ্যাঁ হ্যাঁ, ভাগ্যশ্রীকে তো আরোই ভালো করে চিনি। এই তো 2 সপ্তাহ আগে ওনার সাথে কানামাছি খেললাম গিয়ে, খুব ভালো খেলেন উনি।
ভাগ্যদি আর কানামাছি?
হ্যাঁ, এই তো 2 সপ্তাহ আগে খেললাম।
ওনার তো দুটো চোখই তো অন্ধ।
না মানে ওনার যে চোখ নেই সেটা আমি বুঝতে দেই না আমরা, ওই জন্যই আর কি বলছিলাম।
ও, তাহলে তো রিঙ্কিকে চিনে নিবে।
হ্যাঁ হ্যাঁ, রিঙ্কি, রিঙ্কি তো ও ভীষণ হারামি একটা মেয়ে, ভীষণ হারামি, এত বাজে কি আর বলবো। ওনার কথা বলতে গেলেই মানে মানে কি বলবো, বিরক্ত লাগে, শুনতেও ইচ্ছা করে না ওনার কথা।
রিঙ্কি আমি।
রিঙ্কি আপনি? সরি।